এখানে যে স্ট্রাকচারটা দেখতে পাচ্ছেন এটাকে বলে হচ্ছে আয়রন রিমুভাল প্লান্ট। অর্থাৎ এখানে যে সিস্টেমে আমরা আয়রন রিমুভাল প্ল্যান্টটা বসাইছি এটা কিন্তু অন্য অন্য আয়রন রিমুভাল প্ল্যান্টের থেকে ডিফারেন্ট এবং আলাদা ক্যাটাগরির। আর এটাতে কিন্তু ইউভি সিস্টেমটা আছে, অর্থাৎ আলট্রাভায়োলেট সিস্টেমটা আছে। তো সেই সকল বিষয়গুলোই জানাবো আজকে ভিডিওতে, তো কেউ ভিডিওটি স্কিপ করবেন না, সবাই আমাদের সাথেই থাকুন। তো আমি একটু আপনাদেরকে প্রথম থেকে দেখাই। এখানে একটা ট্যাঙ্কি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দুই হাজার লিটার একটা ট্যাঙ্ক, যেটা হচ্ছে প্রথম র পানিটা এই সরাসরি এই ট্যাঙ্কিতে রিজার্ভ হবে। রিজার্ভ হওয়ার পরে সরাসরি উঠবে উঠবে মোটর থেকে নিচ থেকে। তো যারা হচ্ছে এরকম সিস্টেমটা বসাবেন, একটু খেয়াল করেন আমার কথাগুলো, যারা এই সিস্টেমগুলো বসাবেন অবশ্যই চেষ্টা করবেন নিচের মোটরে র পানিটা অটো সিস্টেম করার জন্য। কারণ আমরা যে প্রযুক্তিটা দিই এটা অনেকে ম্যানুয়াল নেয়, আবার অনেকে অটো সিস্টেম নেয়। তো অটো সিস্টেম যদি আমাদের প্রজেক্টটা হয়ে থাকে সেক্ষেত্রে আপনাদের যে র পানিটা উঠে নিচ থেকে সেটাও কিন্তু অটো সিস্টেম হতে হবে। তো যাই হোক, দুই হাজার লিটার পানি আমরা পেলাম। এবার এবার হচ্ছে আমাদের কার্যক্রম শুরু। সেটা হচ্ছে এখান থেকে দেখেন আমাদের ফিড পাম্প বা প্রেশার পাম্প। এই প্রেশার পাম্পের কাজ হচ্ছে ভেসেলগুলোকে পানি পিউরিফাই করবে, অর্থাৎ প্রেশার করে পিউরিফাই করবে। তো এই ভেসেলগুলোর ভিতরে কিন্তু কেমিক্যাল বা মিডিয়া থাকে, এগুলো নিয়ে কিন্তু আমি টুকিটাকি ম্যাক্সিমাম ভিডিওতেই বলেছি। তো এখানে আমাদের কাজটা এখনও চলমান। কেমিক্যালগুলো এখানে দেখতে পাচ্ছেন, এখানে আমাদের এখানে অনেক ধরনের মিডিয়া আছে, যেমন অ্যাকোয়া কার্বন, ম্যাঙ্গানিজ, গাবেল এবং সেন্ট, আর অ্যান্থাসাইটও এখানে ব্যবহার করেছি। তো ফার্স্ট ভেসেল, সেকেন্ড ভেসেল এবং থার্ড ভেসেল। আর একটা বিষয় একটু বলি, এইটার সিস্টেমটা কিন্তু শুরু হয় বাম দিক থেকে, হ্যাঁ। তো আমরা এখানে বসাইছি কিন্তু ডান দিক থেকে, কিন্তু এই কারণে ওয়েস্টেজ লাইনটা সামনে চলে আসছে। তো ওরকম সিস্টেমটাই আপনাদের ওখানে করে রাখতে হবে যাতে বাম দিক থেকে বসান। অর্থাৎ এটা ডান দিক থেকে বাম দিক থেকে বসানো যায়, ডান দিক থেকেও বসানো যায়, কিন্তু সেক্ষেত্রে উল্টো হয়। কিন্তু এটার মূল নিয়ম হচ্ছে বাম দিক থেকে, অর্থাৎ আরও প্লান্ট, ইউভি প্লান্ট, তারপর হচ্ছে iron removal plant, dialysis plant, অর্থাৎ প্লান্ট জাতীয় যত প্রজেক্ট সিস্টেম আছে সবগুলোই কিন্তু বাম দিক থেকে শুরু হয়। তো প্রথম ভেসেলে মোটামুটি পানি পিউরিফাই করার পরে সেকেন্ড ভেসেল এবং ম্যাঙ্গানিজ থাকবে, এটাতেও প্রায় থার্টি পার্সেন্ট পিউরিফাই হওয়ার পরে, অর্থাৎ তিনটা ভেসেল থেকে মিনিমাম সত্তর থেকে আশি পার্সেন্ট পানি পিউরিফাই করবে। পিউরিফাই করার পরে ফার্স্ট একেবারে লাস্ট চেক করবে অন মাইক্রন একটা P P filter. On micron P P filter check করার পরে তারপর এখানে একটা দেখতে পাচ্ছেন ইউভি সিস্টেম লাইট, অর্থাৎ আলট্রা ভায়োলেট। এই আলট্রা ভায়োলেটের কাজ হচ্ছে যদি পানিতে কোনো জীবিত ব্যাকটেরিয়া থাকে সেটা মেরে ফেলবে এবং পানিটা খাওয়ার উপযোগী করে তুলবে।
তো এই ইউভি লাইট থেকে পানিটা সরাসরি ওনাদের যে টাঙ্কি আছে, অর্থাৎ এই টাঙ্কি দুইটার সাথেই কিন্তু ওনাদের এই যে পাইপলাইন করা আছে দেখাই, এই পাইপলাইন থেকে ওনাদের ট্যাপে চলে যাবে, প্রত্যেকটা ট্যাপে পানিটা চলে যাবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর এখানে আমরা একটা প্যানেল বোর্ড দিব, এই প্রজেক্টটার সাথে একটা প্যানেল বোর্ড বসবে আর একটা অটো সেন্সর বসবে। যখন এই টাঙ্কি দুইটা ফুল হয়ে যাবে তখন অটোমেটিক্যালি অটোমেটিক্যালি এই ইউভি লাইটটা অফ হয়ে যাবে এবং মোটরটা অটোমেটিক্যালি অফ হয়ে যাবে। সম্পূর্ণ অটো সিস্টেমে এই প্রযুক্তিটা কাজ করে। তো এটা চাইলে আপনারা অটো সিস্টেমও নিতে পারেন, আবার ম্যানুয়ালও নিতে পারেন। আরেকটা বিষয় না বললেই নয়, এর আগের ভিডিওতে ম্যাক্সিমাম যে আয়রন রিমুভাল প্লান্টগুলো আপনাদের দেখিয়েছি সেগুলো কিন্তু ম্যাক্সিমাম বারো বাউন্ন ব্যাসেলের। তো বারো বাউন্ন ব্যাসেল দিয়ে নিলে আপনার কস্টিংটা অর্ধেক হয়, কস্টিংটা অনেক কমে আসে। কিন্তু আমি সাজেস্ট করব যারা হচ্ছে লং প্রসেসের জন্য নেবেন বা জিনিসটা অনেক দিন ধরে টেকসই হবে, তাদেরকে বলবো বড় ব্যাসেলগুলো নেন, সর্বনিম্ন ষোলো পঁয়ষট্টি ব্যাসেল, কারণ এগুলোর ভিতরে হচ্ছে মিডিয়াগুলো অনেক বেশি থাকে। তো ময়লাটা ধরতে ধরতে অনেক দিন সময় যায়। অনেকে বারো বাউন্ন ব্যাসেল নেন, এগুলো কিন্তু ওয়াশ বা ব্যাক ওয়াশ করতে হয়। অনেকে আলসামি করে এই ব্যাক ওয়াশ বা ওয়াশ করেন না দেখে বারো বাউন্ন ব্যাসেল দিয়ে যারা প্ল্যানগুলো সেট আপ দিয়েছেন এগুলো কিন্তু খুব দ্রুত মিডিয়াগুলো নষ্ট হয়ে যায়। তো এই বড় ব্যাসেলগুলো নিলে পানির প্রোডাকশন যেমন বেশি হবে, তেমনিভাবে কেমিক্যালগুলোও খুব আস্তে আস্তে নষ্ট হবে। আর অবশ্যই আপনার পানি কতটুকু লাগে প্রতিদিন সেটার হিসাব করে আপনাকে অবশ্যই ব্যাকওয়াশ বা ফ্লাশ করতে হবে। এই যে দেখেন এই হেডের উপরে এই অপশনগুলো দেওয়া আছে। তাছাড়াও আমরা যখন এই সিস্টেম বা প্রযুক্তি আপনাদেরকে সেট আপ করে দিয়ে আসবো, তখন আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসিংটা শিখিয়ে দিয়ে আসবো যে এটা সার্ভিসটা আপনারা কিভাবে করবেন বা ব্যাকওয়াশ বা ব্যাক ফ্লাশ কীভাবে করবেন। তো ব্যাকওয়াশ ব্যাক ফ্লাশ করার সুবিধা হচ্ছে পানিটা যখন পিউরিফাই হয় তখন এই পানির ময়লাটা কিন্তু এই ব্যাসেলগুলোর ভিতরেই জমা থাকে। তো ব্যাকওয়াশ ব্যাক ফ্লাশ যখন করবেন এই ওয়েস্টেজ লাইন থেকে ওই প্রেশারের মাধ্যমে ময়লাটা বের করে দিবে, যার কারণে কেমিক্যালগুলো ভালো থাকবে। আর এই কেমিক্যালগুলো মূলত তিন থেকে পাঁচ বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন যদি নিয়মিত এই সার্ভিসটা করে থাকেন, অর্থাৎ দুই থেকে তিন দিন পর পর। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর আয়রন পানিতে কি কি সমস্যা হয় সেই বিষয়গুলো জেনে নিই।
আয়রনযুক্ত পানিতে ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম থাকে। এছাড়াও এতে প্রচুর পরিমাণে ক্লোরিন থাকে, যা আমাদের স্কিন ব্যারিয়ারকে ড্রাই করে ফেলে। অনেক সময় এটি স্কিনে ইরিটেশনের সৃষ্টি করে থাকে।
এছাড়াও যাদের স্কিনে এটোপিক ডার্মাটাইটিস ও একজিমার মতো সমস্যা রয়েছে তাদের জন্য আয়রনযুক্ত পানি খুবই খারাপ প্রভাব ফেলতে পারে। ম্যাগনেসিয়াম ও ক্যালসিয়াম আমাদের স্কিনের ন্যাচারাল সিবাম বা অয়েল এবং লিপিড দূর করে দেয়, যার ফলে স্কিনে ব্রণের সমস্যা বেড়ে যেতে পারে। আয়রনযুক্ত পানির এই উপাদানগুলো সোপ এবং বডি ওয়াশের সাথে মিশে স্কিনের ক্ষতি করে থাকে এবং এটোপিক ডার্মাটাইটিস, একজিমা ও ব্রণের সমস্যা বাড়িয়ে তুলতে পারে। আয়রনযুক্ত পানি স্কিনের স্ট্রাটাম কর্নিয়াম লেয়ারের ক্ষতি করে থাকে। গোসলের সময় বিভিন্ন স্কিন কেয়ার, হেয়ার কেয়ার ও বাথ প্রোডাক্টগুলোতে থাকা উপাদানের সাথে এই পানি মিশে স্কিনের উপর প্রভাব ফেলে। আয়রনযুক্ত পানি ব্যবহার করে গোসল করা হলে বডি ওয়াশ বা সাবানে থাকা সোডিয়াম লরেল সালফেটের প্রভাবের পরিমাণ বেড়ে যায়। ক্লেনজারগুলোতে যে হার্শ কেমিক্যাল থাকে তা আয়রনযুক্ত পানির সাথে মিশে স্কিনে ইরিটেশনের সৃষ্টি করে এবং স্কিনকে অনেক বেশি ড্রাই করে ফেলে। আয়রন পানিতে থাকা ক্লোরিনের স্মেল অনেক সময় সহজেই পাওয়া যায়, কিন্তু ম্যাগনেসিয়াম ও ক্যালসিয়ামের তুলনায় ক্লোরিন স্কিনে কম ইরিটেশন ঘটিয়ে থাকে। তবে পানিতে থাকা এই উপাদানগুলো একজিমা প্রোন স্কিনের জন্য খুবই খারাপ হয়ে থাকে।
তো আজকের ভিডিওতে আপনাদের টুকিটাকি আপডেট জানালাম। তো এর বাইরেও যদি কিছু আপনারা জানতে চান অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, WhatsApp নাম্বার, সেখানে নক করতে পারেন অথবা সরাসরি কল করতে পারেন। আর আমার কথার ভিতরে কোনো কথা যদি মিস্টেক থেকে থাকে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই ভুলভ্রান্তি হয়ে থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই বিশুদ্ধ পানির প্রতি একটু কেয়ারফুল থাকুন। আর এরকম প্রজেক্ট যারা নিতে চান তারা অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া WhatsApp নাম্বার আছে, সেখানে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।